কেন চীন ও রাশিয়া আজ ইরানের পাশে দাঁড়িয়েছে, যার কারণে উদ্বিগ্ন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা? নতুন বিশ্বব্যবস্থার জন্ম কি ইরান থেকেই শুরু হচ্ছে? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টার সাথে বৈঠকে এমন ইঙ্গিতই এসেছে চীন থেকে। এমন পরিস্থিতিতে কি করবে ইসরায়েল? মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব ধরে রাখতে পারবে তো পশ্চিমারা? ইরানকে কোণঠাসা করতে যখন ব্যস্ত ইসরায়েল সহ পশ্চিমারা, তখন খামেনির পথ অনুসরণ করছে চীন ও রাশিয়া। নতুন বিশ্ব ব্যবস্থা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মস্কো, বেইজিং ও তেহরান, এমনটি জানিয়ে ইরানে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত কং পিউয়ের সাথে বৈঠকে খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী আকবর বেলায়েতি বলেন, ইরান ও চীনের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক, সাধারণ স্বার্থ, পারস্পরিক শ্রদ্ধা ও রাজনৈতিক স্বাধীনতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। ২৭ অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি। বেইজিংয়ের সাথে কৌশলগত সম্পর্কের প্রশংসা করে বেলায়েতি আরও বলেন, আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়নের জন্য উভয় পক্ষের সহযোগিতা আরও সম্প্রসারণ করতে হবে। কিন্তু প্রশ্ন হল, ইরানের সাথে চীন ও রাশিয়ার সম্পর্কে কি এমন ক্ষতি হবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের? পশ্চিমাদের সাথে পারমাণবিক ইস্যুতে বৈঠকে না বসায় সম্প্রতি ইউরোপের ত্রয়ী বলে পরিচিত ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য জাতিসংঘের মাধ্যমে ইরানের উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র আগে থেকেই কয়েক দফায় তেহরানের উপর একই ধরনের নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞার পেছনে একটাই কারণ, মধ্যপ্রাচ্যে ইরান যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সে ষড়যন্ত্রই করছে পশ্চিমারা। তবে আন্তর্জাতিক বিভিন্ন চাপের মুখেও ইরানকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছে বেইজিং। এ প্রসঙ্গে চীনের রাষ্ট্রদূত কং পিউয়ে বলেন, চীন বিভিন্ন ক্ষেত্রে ইরানের সাথে সম্পর্ক আরও জোরদার করতে প্রস্তুত। ইরান সাম্প্রতিক সময়ে রাশিয়া ও চীনের সাথে বিভিন্ন ধরনের কৌশলগত চুক্তি করেছে, যার মধ্যে ২০২২ সালের মার্চে বেইজিংয়ের সাথে ২৫ বছর মেয়াদী কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করে তেহরান, যার সাহায্যে বাণিজ্যিক ও প্রতিরক্ষা সহ বিভিন্ন খাতে চীনের সহযোগিতা পাবে ইরান।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
এদিকে চলতি বছরের জানুয়ারিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ২০ বছর মেয়াদী একটি চুক্তিতে সই করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, যা ২রা অক্টোবর থেকে বাস্তবায়ন শুরু করে দেশ দুটি। এরই মধ্যে জানা গেছে, ইরানকে ৪৮টি Su-35 multirole যুদ্ধবিমান দিতে চলেছে মস্কো, যার মাধ্যমে ইরানের প্রতিরক্ষা শক্তি আরও জোরদার হবে বলে মনে করছেন সমরবিদরা।
Srijan Mahmud, news 24।